হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিচিঙ্গা ভাজি। আমি এখানে আধা কেজি পরিমাণ চিচিঙ্গা নিয়ে নিয়েছি আর চিচিঙ্গার খোসাগুলিও ছাড়িয়ে নিয়েছি। এখন চিচিঙ্গার মাঝ বরাবর কেটে নিয়ে এর মধ্যে যে দানাগুলি আছে দানাগুলি ফেলে দিতে হবে। চিচিঙ্গাগুলি বেছে মাঝখানে দানাগুলি ফেলে ধুয়ে নিয়েছি। এখন এই চিচিঙ্গাকে যত পাতলা করে কাটা যায় কেটে নিতে হবে। এই যে পাতলা স্লাইস করে চিচিঙ্গাগুলি কেটে নিয়েছি। এখন রান্নায় চলে আসলাম। এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে নেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলিকে একটু তেলের সাথে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে নেব কেটে রাখা চিচিঙ্গাগুলি। এর মধ্যে দিয়ে নেব আধা চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ আর দিয়ে নেব সামান্য হলুদ গুঁড়া। সব মশলাগুলি চিচিঙ্গার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব একটু পানি বার হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে নেব। চিচিঙ্গা থেকে পানি বার হওয়া শুরু হলে আবারও ঢাকনাটি খুলে নিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে নেব এক কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে এই চিচিঙ্গাটি সিদ্ধ হয়ে যাবে। আবারও ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে এই চিচিঙ্গাটি সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে নিয়ে আবারও একটু নেড়ে নিতে হবে। মাঝে মাঝে এই কাজটি করতে হবে, চিচিঙ্গাটি কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে চিচিঙ্গাটি রান্না হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে নিয়ে আবারও চিচিঙ্গাটি নেড়ে নেব। বেশ কয়েকবার চিচিঙ্গাটি নেড়ে নিয়েছি আর পানিটা এমন একটু শুকিয়ে আসলে আমি একটু চেক করে নেব যে চিচিঙ্গাটি সিদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে চিচিঙ্গাটি সিদ্ধ না হলে আপনারা আরেকটু পানি দিয়ে নিতে পারেন। আর আমি লবণটিও দেখে নিলাম, সবই ঠিক ছিল। এর মধ্যে দিয়ে নেব এক চা চামচ পরিমাণ পাউডার সুগার। আপনারা চাইলে এমনি নর্মাল সুগারও দিয়ে নিতে পারেন। চিচিঙ্গা ভাজিতে একটু মিষ্টি দিতে হবে, তা না হলে টেস্টটি অত ভালো আসবে না। এখন যেটা করব সেটা এই মাঝখান বরাবরে এখান থেকে একটু জায়গা করে নেব। আর এইটি করতে হবে এরকম পানি থাকা অবস্থায়। এর মধ্যে দুইটা ডিম ফাটিয়ে দিয়ে নেব।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে নেব। এটা দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে সাদা অংশটি আলাদা করব, হলুদ অংশটি আলাদা করব। সেই জন্য আমাকে যেটা করতে হবে, সাদা অংশটিকে এইভাবে একটু নেড়ে নেড়ে এটাকে একটু স্ক্রাম্বল বানিয়ে নিতে হবে আর হলুদ অংশটি এইভাবে এখন রেখে দেব। এটি একটু ধৈর্য সহকারে করতে হবে। সাদা অংশটি ও হলুদ অংশটি এইভাবে আলাদা করে নেওয়ার পরে এখন পুরো চিচিঙ্গার সাথে এই ডিমটিকে মিশিয়ে নেব। এখন বারংবার নেড়ে চেড়ে পানিটি শুকিয়ে নিতে হবে আর চিচিঙ্গাটি ভেজে নিতে হবে। পানি থাকা অবস্থায় চিচিঙ্গার মধ্যে লবণ বা চিনি কম থাকলে আপনারা দিয়ে নিতে পারেন। দেখুন চিচিঙ্গার পানিটি শুকিয়ে এসছে এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটি আপনারা গরম ভাত বা রুটির সাথে খেতে পারেন, এটি অসম্ভব মজাদার হয়। আর আপনাদেরকে যেটা বলেছিলাম, এই যে ডিমের হলুদ অংশ ও ডিমের সাদা অংশটি কি সুন্দর আলাদা হয়ে গেছে আর দেখতে খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছেও যদি আজকের রেসিপিটি ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।